AL-HERA MULTIMEDIA র পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আল আমিন হোসেন।
যাই হোক, আমরা এখন একটি একটি সুন্দর ডেমো দেখব। আমি একটি ডেমো অন করে রেখেছি, যেমন এটি একটি ওয়েবসাইটের ডেমো, খুব নান্দনিক একটি টেমপ্লেট এটি। তো এমন একটি টেমপ্লেট আসলে কিভাবে তৈরি করা হয় সেগুলো ধাপে ধাপে আপনারাও শিখে যাবেন। এই টেমপ্লেটটির কোডিংটা আমি যদি একটু অনুসরণ করি, ইন্ডেক্স ডট HTML এটিকে যদি আমি একটু নোটপ্যাড প্লাস প্লাসে অন করি, তাহলে দেখতে পাচ্ছি যে এই সেই HTML five এর নির্দেশনা। এরপরে HTML শুরু হলো, এখানে ল্যাঙ্গুয়েজ দিল, অতিরিক্ত ক্লাস দিল। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আরো সুন্দর একটি বিষয় বের করে নিতে পারেন। হেড শুরু হলো, এই হলো হেডের ক্লোজিং, এরপরে বডি হলো, এই বডির ক্লোজিং একেবারে নিচের দিকে, যেহেতু ওই টেমপ্লেটটি অনেক বড় সে কারণে এটির কোডিংও কিন্তু অনেক বেশি। ওই টেমপ্লেটটি যদি আমরা একটু দেখে নিয়ে আসি, এই হলো একেবারে হেডারের অংশে আছে, তারপরে এইগুলো হলো এক একটি সেকশন, এগুলো হলো এক একটি সেকশন, এই how it works, এরপরে এই এগুলো সব মিলে হলো একটি সেকশন। তারপরে এক্সপ্লোর নামে একটি সেকশন করা হয়েছে, এই সেকশনটি আরেকটু বড়। তারপরে হলো কিছু জেকোয়ার ইউজ করা হয়েছে অ্যানিমেশন করার জন্য। তারপরে এখানেও একটু কাউন্টার আপ দেয়া হয়েছিল, এটিও একটি সেকশন, এর একটি ব্যাকগ্রাউন্ড আছে প্যারালাক্স ইফেক্ট সহ। এই যে ব্যাকগ্রাউন্ডের যে ছবিটি সেটি কিন্তু মনে হচ্ছে যেন দোকানের শাটারের মতো ঢেকে যাচ্ছে, তো প্যারালাক্স ইফেক্ট বলে এটিকে, তো এই ইফেক্ট সহ। এরপরে আরেকটি সেকশন আছে, তারপরে নিচে আরেকটি সেকশন আছে, এরপরে ফুটারের অংশ আছে। তো এই বিষয়টির কোডিংটি কিন্তু এখানে করা হয়েছে। আমরা যতটুকু দেখতে চাই সেটা হলো যে হেডের ভিতরে কি কি করা হয়েছে, ওই যে ইউটিএফ এইট, তারপরে আরেকটি আরেকটি লাইন করা হয়েছে ইটস ব্রাউজারের জন্য, তারপরে হলো ভিউপোর্ট, এটি হলো রেসপন্সিভের জন্য। আরেকটি বিষয় লক্ষণীয় যে আমাদের প্রত্যেকটা কাজে কিন্তু কমেন্ট করে যেতে হবে, কেননা এটিই হলো সৌন্দর্য, আপনার কোন কাজটি কি কারণে, কোন কোডগুলো কি কারণে করা হচ্ছে। এই কমেন্ট করার HTML এর পদ্ধতি হলো লেস দ্যান বিস্ময়বোধক স্ল্যাশ হাইপেন হাইপেন, এরপরে আপনার বক্তব্য, তারপরে হাইপেন হাইপেন, তারপরে হলো গ্রেটার দ্যান। এই মাধ্যমে আমরা কমেন্ট করব। এই লাইনটি কেন করা হয়েছে এরকম একটি বিষয় এখানে দেওয়া হয়েছে যে ফন্টের ফন্টের ফ্যামিলি ইউজ করা হয়েছে, এই সেই লিঙ্ক, তো এটির জন্য এই ফন্ট ফ্যামিলি কোডিং করা হয়েছে, কমেন্ট করা হয়েছে। টাইটেল অফ সাইট, এই সাইটের টাইটেল, এটির জন্য একটা কমেন্ট করছে। ফ্যাব আইকন, ফ্যাব আইকন হলো ব্রাউজারের, এই হলো টাইটেল, এই হলো টাইটেল এই যে উপরে, আর এই টাইটেলের পাশে যে ছোট্ট একটি আইকন আছে এটিকে বলে ফ্যাব আইকন। তো এই ফ্যাব আইকন এটির জন্য একটি কমেন্ট করা হয়েছে এবং সেই লিঙ্কটি করা হয়েছে। এরপরে সিএসএস শুরু করা হয়েছে, ফন্টাসম সিএসএস দিছে, তারপরে আরো প্রয়োজনীয় সিএসএস দিছে। আপনার যেই যেই জায়গায় প্রয়োজন আছে সেই সিএসএস, অ্যানিমেট সিএসএস অ্যানিমেশন করার জন্য দিয়েছে। এরপরে আইকন ইউজের জন্য flat icon dot C S S use করা হয়েছে, স্লিক ন্যাবের জন্য করা হয়েছে, তারপরে বুটস্ট্র্যাপের জন্য সিএসএস করা হয়েছে, বুটস্ট্র্যাপ ন্যাবের জন্য আলাদা সিএসএস করেছে। তো এমন করেই এরপরে হলো আপনার স্টাইল ডট সিএসএস, আপনার নিজের সিএসএস যেখানে লিখবেন সেটির জন্য এটি করা হয়েছে। এটি শেষ অংশে থাকবে। এই লাইনটি অবশ্যই আপনার সতর্কতার সাথে করতে হবে। স্টাইল ডট সিএসএস থাকবে শেষ অংশে। তারপরে এই স্টাইলকে রেসপন্সিভ করার জন্য যদি আপনি আলাদা ফাইল ইউজ করেন তাহলে সেটি থাকবে তারও নিচের দিকে। এই হেড অংশ শেষ। এরপরে বডি অংশে কি কি করা হলো, এই যে হেডার, হেডার ট্যাগ ইউজ করা হয়েছে, যেটি আমি আগের ফাইলে দেখিয়েছি। এর ভিতরে এই যে মেনু বার করা হয়েছে। তারপরে আমরা যদি এখান থেকেও একটু ইন্সপেক্ট করে দেখি তাহলেও দেখতে পারি। এখানে যদি আমি একটু রাইট ক্লিক করি তাহলে ইন্সপেক্টে দেখতে পাবো যে হেডার অংশে কতখানি জায়গা দূরে করা হয়েছে। এই যে হেডার, এই হেডারে দেয়া হয়েছে একেবারে উপরের লাইন, বডির ভেতরে হেডারের পরে সেকশন কল করা হয়েছে। এই যে এটা একটা সেকশন, তারপরে এই আরেকটি সেকশন, তারপরে আরেকটি সেকশন, এবং প্রত্যেকটির সাথে কিন্তু ক্লাস ইউজ করা হয়েছে ডিজাইনকে সুন্দর করার জন্য। সিএসএস ক্লাস ইউজ করা হয়েছে, বিভিন্ন কাজের প্রয়োজনে আইডি ইউজ করা হয়েছে। আইডি হয়ে থাকে এক পেজে একবার, ক্লাস আমরা চাইলে বারবার ইউজ করতে পারি। ওয়ার্কস নামে আইডি করা হয়েছে। এই প্রত্যেকটি সেকশন আলাদা আলাদা ভাগ করে করা হয়েছে এবং প্রত্যেক সেকশনে কিন্তু অনেক অনেক পরিমাণ কোড যা প্রয়োজন অনুযায়ী তৈরি হয়ে থাকে। এই ফুটার অংশ, এই ফুটারের কোডগুলো এখানে করা হয়েছে। এরপরে শুরু হলো জাভাস্ক্রিপ্ট। এই যে ফুটার ক্লোজ করে বডি শেষ হওয়ার আগে শুরু হলো জাভাস্ক্রিপ্ট। এই যে জেকোয়ারি কল করা হয়েছে, যেহেতু জেকোয়ারির ব্যবহার আছে সেটিকে কল করা হয়েছে। তারপরে অন্যান্য যে জাভাস্ক্রিপ্ট এগুলো কল করা হয়েছে। কাউন্টার আপ এর জন্য এখানে counter up dot min dot J S এটিকে ইউজ করা হয়েছে। যেই যেই জায়গাগুলো আমার প্রয়োজন সেই সেই ফাইলগুলো এখানে ইউজ করা হয়েছে। এবং খেয়াল করুন যে এখানে একইভাবে কিন্তু তারাও করেছে, এই যে অ্যাসেটস, এরপরে জেএস ফোল্ডার, তারপরে আমার ফাইল, যেটি আমরা এই বেসিকে করেছি, অ্যাসেটস, তারপরে জেএস ফোল্ডার, তারপরে থাকবে সকল ফাইল।
নিচের দিকে এসে এই অংশটি জরুরি, এটি নিচেই থাকবে, কাস্টম ডট জেএস। এটি হলো আমার নিজস্ব জাভাস্ক্রিপ্ট কোডিং। এই ফাইলের ভিতরে আমি সকল ধরনের জাভাস্ক্রিপ্টের কোড করব। আমি এই মুহূর্তে যে ফোল্ডারটি দেখাচ্ছি সেটি ব্ল্যাঙ্ক আছে, এখানে সব ধরনের জাভাস্ক্রিপ্ট ফাইলগুলো আসবে। পাশাপাশি কাস্টম ডট জেএস নামে একটি ফাইল আমি এখানে ক্রিয়েট করব। ধরুন এমন হতে পারে, অন্যান্যগুলো তো আমি পেয়েই যাব, কিন্তু কাস্টম ডট জেএস নামে একটি ফাইল আমি এভাবে ক্রিয়েট করব। এরপরে সেই ফাইলটি আমি নোটপ্যাডে অন করে আমি আমার মতো করে কোডিং করব। আবার সিএসএস এর বেলায় কি হবে, একইভাবে এই সিএসএস এর ভেতরে আমি স্টাইল ডট সিএসএস নামে নিজের একটি ফাইল করব, স্টাইল ডট ডট সিএসএস এই নামে একটি ফাইল করব। আর বাকি যে অংশ আছে সেগুলো তো আমরা পেয়েই যাব, যখন যেটা ইউজ করব আমরা অনলাইন থেকে সেগুলোকে ডাউনলোড করে নিতে পারবো। পাশাপাশি আরেকটি ফাইল আমার এখানে জরুরি, সেটি হলো রেসপন্সিভ সিএসএস এর জন্য। এখানেও আমার নিজস্ব কোডিং থাকবে, এই দুটি ফাইলেই আমার নিজস্ব কোডিং থাকবে। এই যে রেসপন্সিভ ডট সিএসএস, এই ফাইলটিও আমি ক্রিয়েট করব। এই স্টাইল থেকে ভিন্ন কোডিং যদি প্রয়োজন হয়, অর্থাৎ আমি ডেস্কটপের জন্য করলাম আমার স্টাইল ডট সিএসএস এ, আমার মোবাইলে গেলে কিছু পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের অংশটুকু আমি লিখব রেসপন্সিভ ডট সিএসএস এ। তো এই স্ট্রাকচার যদি আমি একবার ক্রিয়েট করে ফেলি তাহলে এই বেসিক স্ট্রাকচারে আমার আর হাত দেওয়ার দরকার নেই। যখন আমি কোনো টেমপ্লেট তৈরি করতে চাই তখনই এই বেসিক স্ট্রাকচারের ফোল্ডারটি আমি জাস্ট কপি পেস্ট করে নতুন একটি প্রজেক্ট শুরু করব। ধন্যবাদ।